স্বর্ণ অলংকার প্রিয় সবার জন্য থাকছে সুখবর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Nusrat Jahan. Bangladesh, Bharat, Dubai, Saudi Arab, Singapore, Kuwait, Qatar, Oman এবং বাহরাইনে গহনা সোনার নতুন দাম, স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক স্বর্ণের ভরিতে ষোলোশো একুশ টাকা কমিয়ে বাইশ ক্যারেট প্রতি ভরি গহনা সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশো একুশ টাকা, যা আগে ছিল এক লক্ষ সাতাইশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। এছাড়াও একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনা এক লক্ষ বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা, যা আগে ছিল এক লক্ষ বাইশ হাজার একশো বাইশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা সোনা এক লক্ষ তিন হাজার তিনশো পঞ্চান্ন টাকা, যা আগে ছিল এক লক্ষ চার হাজার ছয়শো আটচল্লিশ টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ প্রতি ভরি স্বর্ণের দাম পঁচাশি হাজার চারশো পঞ্চাশ টাকা নির্ধারিত করা হয়েছে। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, বাইশ ক্যারেট একানা স্বর্ণ সাত হাজার আটশো পঁচানব্বই টাকা, একুশ ক্যারেট একানা স্বর্ণ সাত হাজার পাঁচশো ছত্রিশ টাকা, আঠারো ক্যারেট একানা স্বর্ণ ছয় হাজার চারশো ষাট টাকা, সনাতন পদ্ধতির একানা স্বর্ণ পাঁচ হাজার তিনশো একচল্লিশ টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে বাইশ ক্যারেট এক গ্রাম গহনা সোনার মূল্য দশ হাজার আটশো ত্রিশ টাকা, একুশ ক্যারেট এক আনা স্বর্ণের মূল্য দশ হাজার তিনশো আটত্রিশ টাকা, বাইশ ক্যারেট এক রতি গহনা সোনার মূল্য তেরোশো ষোলো টাকা এক পয়েন্ট একশো বত্রিশ টাকা, একুশ ক্যারেট এক রতি স্বর্ণ বারোশো পঁচিশ টাকা এক পয়েন্ট একশো ছাব্বিশ টাকা, আঠারো ক্যারেট স্বর্ণ এক গ্রাম আট হাজার আটশো একষট্টি টাকা, এক রতি এক হাজার সাতাত্তর টাকা এক পয়েন্ট একশো আট টাকা, সনাতন পদ্ধতির স্বর্ণ এক গ্রাম সাত হাজার তিনশো ছাব্বিশ টাকা, এক রতি আটশো নব্বই টাকা এক পয়েন্ট উননব্বই টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে পঁচিশ বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে একুশ বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে চোদ্দ বার। আর দুই হাজার তেইশ সাল পুরো বছরের দাম সম্বোধন করা হয়েছিল উনত্রিশ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম ক্যাটাগরি অনুযায়ী। বর্তমানে বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুশো তিরাশি টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, দুবাইতে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে বারো দেড়হাম দাম কমে প্রতি ভরি তিন হাজার দুইশো পঁচাত্তর দেড়হাম বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় এক লক্ষ আট হাজার চৌষট্টি টাকা প্রতি গ্রাম দুশো আশি দশমিক পঁচাত্তর দুবাই দেড়হাম। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম তিনশো তিন দশমিক পঁচিশ দেড়হাম প্রতি ভরি তিন হাজার পাঁচশো সাতচল্লিশ দেড়হাম। বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় এক লক্ষ ষোলো হাজার সাতশো চব্বিশ টাকায়। এছাড়াও আন্তর্জাতিক বিশ্বে বাইশ ক্যারেট গহনা সোনা প্রতি ভরির নতুন দাম আটশো বিরানব্বই ইউএস ডলার, যা বাংলাদেশ সরকার নির্ধারিত প্রতি এক ডলার একশো সতেরো টাকা দরেই বাংলাদেশি টাকায় এক লক্ষ চার হাজার তিনশো আটানব্বই টাকা। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি নয়শো পঁয়তাল্লিশ ডলার বাংলাদেশি টাকা এক লক্ষ দশ হাজার পাঁচশো চল্লিশ টাকা।
ভারতে বাইশ ক্যারেট গহনা সোনার দাম কমে প্রতি ভরি আটাত্তর হাজার নব্বই রুপি, প্রতি গ্রাম ছয় হাজার ছয়শো পঁচানব্বই রুপি। চব্বিশ ক্যারেট প্রিয় সোনার বার প্রতি ভরি পঁচাশি হাজার দুশো বাহান্ন ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার তিনশো নয় ভারতীয় রুপি করে ধার্য হয়েছে। আঠারো ক্যারেট গহনা সোনা প্রতি ভরি তেষট্টি হাজার নয়শো বিয়াল্লিশ রুপি, প্রতি গ্রাম পাঁচ হাজার চারশো বিরাশি রুপি করে ধার্য করা হয়েছে। সৌদি আরবে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে চব্বিশ রিয়াল দাম কমে প্রতি ভরি তিন হাজার তিনশো সাতচল্লিশ রিয়াল, গ্রাম দুইশো সাতাশি রিয়াল। চব্বিশ ক্যারেট প্রিয় সোনার বার প্রতি ভরি তিন হাজার ছয়শো চার রিয়াল, প্রতি গ্রাম তিনশো নয় রিয়াল। সিঙ্গাপুরে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে ছয় ডলারের দাম কমে প্রতি ভরি এগারোশো সাতানব্বই সিঙ্গাপুর ডলার, প্রতি গ্রাম একশো দুই দশমিক ষাট সিঙ্গাপুর ডলার। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম একশো বারো দশমিক ষাট সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি তেরোশো তেরো সিঙ্গাপুর ডলার করে ধার্য হয়েছে। কুয়েতে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে তিন দিনার দাম কমে প্রতি ভরি দুশো পঁয়ষট্টি দিনার, প্রতি গ্রাম বাইশ দশমিক পঁচাত্তর দিনার। চব্বিশ ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি চব্বিশ দশমিক একাশি দিনার, ভরি দুশো উননব্বই দিনার। কাতারি বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে আঠারো রিয়াল দাম কমে প্রতি গ্রাম দুশো পঁচাশি রিয়াল, ভরি তিন হাজার তিনশো চব্বিশ রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম তিনশো চার দশমিক পঞ্চাশ রিয়াল, ভরি তিন হাজার পাঁচশো একান্ন রিয়াল। ওমানে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে দুই রিয়াল দাম কমে প্রতি ভরি তিনশো উনপঞ্চাশ রিয়াল, প্রতি গ্রাম উনত্রিশ দশমিক পঁচানব্বই রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম একত্রিশ দশমিক আশি রিয়াল, ভরি তিনশো একাত্তর রিয়াল। বাহরাইনে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে তিন দেড়হাম দাম কমে প্রতি গ্রাম উনত্রিশ দশমিক দশ দেড়হাম, প্রতি ভরি তিনশো উনচল্লিশ দেড়হাম। চব্বিশ ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম ত্রিশ দশমিক নব্বই দেড়হাম, ভরি তিনশো ষাট দেড়হাম করে ধার্য করা হয়েছে। এছাড়াও মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গহনা সোনা ভরিতে এগারো রিঙ্গিত দাম কমে প্রতি ভরি স্বর্ণ চার হাজার একশো ছিয়াত্তর রিঙ্গিত, প্রতি গ্রাম তিনশো আটান্ন রিঙ্গিত। বাইশ ক্যারেট প্রতি ভরি গহনা সোনা চার হাজার চব্বিশ রিঙ্গিত, প্রতি গ্রাম তিনশো পঁয়তাল্লিশ রিঙ্গিত করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম কমলেও দেশের চলমান সংকট, মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, শেয়ার করুন আপনার টাইমলাইনে।